তিনি আমাকে দিক এক হাজার টাকা ডেলি হাজিরা দিক, আমি এই রিক্সা চালানি থুইয়া তার এই পরামর্শগুলো দিয়ে এই অনুযায়ী দুইটা দিন কাজ করুক, যদি এটা লেভেলে না আসে তাহলে এই আমি প্রেস ক্লাবের সামনে জুতার মালা দিয়ে ঘুরবো। এটা সম্ভব, এগুলো দমন করা একদিনের ভিতরে সম্ভব। তাহলে এগুলো দমন করা সম্ভব, কিন্তু তারা কেউ চাইতেছে তাড়াতাড়ি নির্বাচন, কেউ চাইতেছে তারা পিছিয়ে নির্বাচন, এর মাধ্যমে মূলত এটা সৃষ্টি হইতেছে। কিন্তু এটা অল্পতেই একদম মনে করেন লেভেল আনা সম্ভব। এবং এই ছাত্রলীগের বিরুদ্ধে অতি দ্রুত আপনারা মামলার ব্যবস্থা করেন এবং তাদেরকে গ্রেপ্তার করেন, নয়তো সামনে আরও ভয়াবহ দিন আসবে। তারা নির্বাচন দেখে, নির্বাচন আসলে দেশে আরও কী ভয়াবহ পরিস্থিতি তারা সৃষ্টি করে, কারণ তারা তো টাকাওয়ালা, পয়সাওয়ালা। এই যে দেখেন কালকে পোস্ট, কালকে বাস বই ভর্তি করে মানুষ নিয়ে এসে যে বিনা সুদে লোন দেওয়া হবে, কোথায় শাহবাগ? শাহবাগে লোন দেওয়া আমার বাপেও জীবনে শোনে নাই বিনা সুদে। তো এই মানুষগুলো কাদের উস্কানিতে আসে? দুইজন ধরা খাইছে, গ্রেপ্তার করছে। তাহলে এখান থেকেই তো প্রমাণিত আওয়ামী লীগ যে কোনো মূল্যে হোক, টাকা ছিটানো লাগুক, পয়সা ছিটানো লাগুক, বা উপর আন্তর্জাতিকভাবে কোনো ষড়যন্ত্র করা লাগুক, ওই ধরনের ষড়যন্ত্র করবি এবং দেশের মানুষকে একটা বলতে বাধ্য করবে যে আওয়ামী লীগ সরকারই ভালো ছিল। কেমনে ভালো থাকে যে সন্ত্রাসী, যাদের মাধ্যমে দেশের নিরস্ত্র মানুষের হাতে রক্ত লেগে আছে, নিরস্ত্র মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করেছে, হ্যাঁ, নির্বিচারে মানুষ হত্যা করেছে, গুম খুন, মানুষের জনগণের কাছে জবাবদিহিতামূলক কোনো কাজ ছিল না, হ্যাঁ, গণতন্ত্র নিজের হাতে গলা টিপে হত্যা করেছে। তাহলে এই ধরনের মানুষ কিভাবে আবার আমার দেশে কিছু মাথা মোটা জনগণ বলে যে আওয়ামী লীগে ভালো ছিল?
আচ্ছা, এই সরকার এখন যেভাবে কাজ করতেছে, আপনার কি মনে হয় যে এই এই সরকার মানে দেশের জনগণের জন্য কাজ করতে তাদের কত সময় লাগতে পারে?
এই এইভাবে যদি কাজ করে তা কেয়ামত লাগিয়ে যাবে, কেয়ামতের আগেও পারবো না। যেভাবে
সরকারের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
এই সরকারের উদ্দেশ্যে আমার বলা আছে, আপনারা যেই সমস্ত এখন বর্তমানে যে পরিস্থিতি, এটা নিয়ে সর্বপ্রথম তবে গোপনভাবে বৈঠক করতে হবে, এদেরকে কিভাবে দমন করা যায় তৃণমূল পর্যায় থেকে, এবং যারা পলিটিশিয়ান, বিজ্ঞ পলিটিশিয়ান আছে এদের নিয়ে, এবং গোয়েন্দা বিভাগের যারা বড় বড় ঊর্ধ্বতম কর্মকর্তা এদেরকে নিয়ে বসে এ ধরনের আওয়ামী লীগ যে পন্থায় আগাইতেছে, অপতৎপর চালাইতেছে, এর বিপরীত সাইডে গিয়ে এটা দমন করতে হবে, তাছাড়া সম্ভব না। এবং এটা খোলা ময়দানে বলা ঠিকও না, আমি বলবো না, কিন্তু এটা দমন করা অতি সম্ভব, মানে অল্পতেই সম্ভব যদি সেই অনুযায়ী ব্যবস্থা নেয়। সর্বপ্রথম আমি একটা টিপস দিই, ঢাকা শহরে যে কজন ওসি আছে প্রত্যেকটা ওসি বদলি করতে হবে, প্রত্যেকজন ওসি ডিসি সহ বদলি করতে হবে, এদেরকে সর্বপ্রথম সরাইতে হবে, কারণ এরা প্রত্যেকে আওয়ামী লীগের দলীয়করণ, কিছু না, সব বলবো না, কিছু কিছু আছে, এদেরকে সবের আগে সরাইতে হবে। এবং এই সমস্ত ছাত্রলীগ যুবলীগের বিরুদ্ধে যারা প্রত্যেকেই অপরাধী, তাদের বিরুদ্ধে মামলা করা হোক, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা না হোক, তাহলে এটা সম্ভব।
Thank you.